স্কুল পর্যায়ের যোগাসন প্রতিযোগিতায় রাজ্য স্তরে দ্বিতীয় হয়ে আরামবাগ মহকুমার মুখ উজ্জ্বল করল ছোট্ট মেয়ে সঞ্চিতা মণ্ডল। স্কুল গেমস এবং স্পোর্টসের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের পক্ষ থেকে 68তম স্কুল গেম যোগাসন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে সঞ্চিতা মণ্ডল। রাজ্য যোগাসন প্রতিযোগিতায় অনূর্ধ্ব 17-তে দ্বিতীয় স্থান অধিকার করে সে। গোঘাটের প্রত্যন্ত গ্রাম শাওড়া বেলেকুসমার মেয়ে সঞ্চিতা মঙ্গলবার বাড়ি গিয়ে বিজেপি নেতৃত্ব তাকে ফুলের মালা ও চন্দন পরিয়ে সম্বর্ধনা দেয়। খুশির হাওয়া দেখা যায় গোঘাটে। জানা গেছে, কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে এই প্রতিযোগিতাটি হয়। এরপর জাতীয় স্তরে খেলার সুযোগ পায় সঞ্চিতা। এই বিষয়ে সঞ্চিতা ঠিক কি বলল শুনে নেব।
আমার নাম সঞ্চিতা মণ্ডল। আমি সাউরা ইউনিয়ন হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। 68তম স্টেট স্কুল গেমসে আমি সেকেন্ড হয়েছি এবং এই স্কুল গেমসটি নভেম্বরের 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। আমি সেখানে দ্বিতীয় স্থান অর্জন করে ন্যাশনাল বা জাতীয় স্তরে যাওয়ার সুযোগ পেয়েছি। আমি দুইজন প্রশিক্ষণের কাছে যোগাসন প্র্যাকটিস করি। একজন হলেন শোভন ঘোষ ও ম্যাম হলেন রীনা পাল নন্দী। আমি দুই জায়গায় প্রশিক্ষণ নিই, বালি ব্যায়াম সমিতি ও শোভন যোগাসন কেন্দ্রে। আমি খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লাগছে। আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মায়ের অবদান অনেকটাই। তাই আমি চাইছি আপনারা আশীর্বাদ করুন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আমার পরবর্তীকালে ইচ্ছে রয়েছে আমি যোগা নিয়ে আরও এগিয়ে যাব। নমস্কার।
অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ সঞ্চিতার বাড়িতে গিয়ে সম্বর্ধনা দেন। ভবিষ্যতে পাশে থাকারও আশ্বাস দেন তিনি।
আজকে আমাদের সাউরা পঞ্চায়েতের গোঘাট বিধানসভার দক্ষিণ বলরামপুর গ্রামে আমরা এসেছি। এখানে সঞ্চিতা মণ্ডল বোন, এর আগেও বিভিন্ন ডিভিশনে যোগা, আমাদের যে যোগা, তাতে জিমন্যাস্টিক যেটা, তাতে র্যাঙ্ক করেছে অল ইন্ডিয়া বেসিসে। এইবারও খেলতে গিয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে গিয়েও পুরো 2 নম্বর র্যাঙ্কিংয়ে আছে এবং গ্রুপেতে 1 নম্বর হয়েছে। তো তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে এসেছি। আগামী দিনে ও যাতে সচ্ছলতার সঙ্গে ওর নিজের ক্যারিয়ারকে গঠন করতে পারে তার জন্য পাশে থাকবো এবং সর্বাঙ্গীন পাশে থাকবো, যাতে ও উঠে একটা বড় জায়গায় পৌঁছাতে পারে। ওর আগ্রহ আছে এবং বয়স কম, ছোটো, আন্ডার 17-এ, আন্ডার 14-এ একবার হয়েছিল, আবার আন্ডার 17-এ এবারে হয়েছে। তাই ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।